তো নমস্কার বন্ধুরা, যে যে কোথায় আছেন আপনারা চলে আসুন। আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো আজকে চলে এসেছি আমি টামনা থানা মানহাড় গ্রামে। তো মানহাড় গ্রামে চলে এসেছি বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ ঘনশ্যাম মাহাতোর কাছে এসেছি। তো আসুন আজকে কতদূর কি হয় দেখা যাক, আপনারা সম্মুখে থাকেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে ওস্তাদ ঘনশ্যাম মাহাতোর প্রিয় শিষ্য, প্রিয় শিষ্য বলো সাথী বলো, ওস্তাদ দীপক দীপক সহিস অসুর নাচের জন্য তৈরি। আর আমি মুখের বাজনা বলবো আর দাদা গান বলবে। তা আসুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাদা গান শুরু করো।
আহা,
দেখছো দীপক আর ইসমাইল কেমন
আর বেদ পুরাণে লেখা আছে যা,
গরুগুলো বুঝতে পারি গেছে যে এখন হবে।
আর মিথ্যা বচন সত্য শোনা যায়, কত অবলা সরলা বলা হে।
ভাই
আর পতির সুখে সুখী, পতির দুঃখে দুঃখী, আর পতির সুখে সুখী, পতির দুঃখে দুঃখী, আর পতিকে করোনা হেলা গো হাই হাই, পতিকে করোনা হেলা গো।
বা ভাই, আহা আহা বা ভাই রে,
ও
ও বা ভাই,
আর পতি হল ধন পুরুষ রতন, তোমরা পতিকে করো না হেলা, তোমরা পতিকে করো না হেলা গো হাই হাই, পতিকে করো না হেলা গো।
বাহা দাদা রে, আহা ওই আহা
ও ও ও পতি হল ধন পুরুষ রতন, পতিকে করো না হেলা, তোমরা পতিকে করো না হেলা গো।
কর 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 তাক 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 খটা তাক তাক কর কর কিং তাং কিরি কেন তাং কিং টিং তাং তাং কিরি দা কিরি চিং কেন তাং কিং টি না কর কর কিং তাং কিরি কেন তাং কিন টিন তান তাং কিড়ি।
ও
নমস্কার সুধী দর্শক মন্ডলী, আমার মা ভাই ও বোনেরা, দম্ভাসুরের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ দীপক সহিস। খর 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 তাকে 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 তাক খটা তাকে তাক গর গর কিন তাং কিড়ি কেন তাং কিন টিন তান তাং কিড়ি রিজিন কেন তাং কিন টিন গর গর কিন তাং কিড়ি কেন তাং কিন টিন তান তাং কিড়ি রতা কটা তাকে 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 রতা কটা তা কর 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 তাকি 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 তা কটা তাকি তা গরা গরা কিন তা কিন কেন তা কিন টিন তান তান ক্রীড়া জি কেন তা কিন টিন গরা গরা কেন তান কিন কেন তান কিন টিন তান তান ক্রীড়া রতা কটা তাকে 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 রতা কটা তা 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 কটা তাকে ক্রিং ক্রিং কটা তাকে ক্রিং ক্রিং কটা তাকে ক্রিং ক্রিং কিং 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 টিনে তা রতা রতা কটা তাকে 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 ক্রিং তাকে কটা তাকে ক্রিং ক্রিং কটা তাকে ক্রিং ক্রিং কটা তাকে ক্রিং ক্রিং কটা তাকে রতা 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 কটা তাকে ক্রিং তাকে কটা তাকে ক্রিং ক্রিং কটা তাকে ক্রিং ক্রিং কিং চিন কিন টিন তা রতা কটা তাকে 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 তা কড়া তাকে রতা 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 কড়া তাকে কিন তাকে কিন চিন কিন টিন তা রতা কা তা কিন চিন কিন টিন তা রতা তা তা কিন চিন কিন টিন তা রতা কা তা কিন চিন কিন টিন তা রতা তা তা কিন চিন কিন টিন তা রতা কা তা কিন চিন কিন টিন তা রতা তা তা কিন চিন কিন টিন তা রতা রতা কড়া তাকে রতা রতা কড়া তাকে রতা কড়া তাকে রতা ক্রিন তা কড়া তাকে রতা কড়া তাকে রতা কড়া তাকে রতা কড়া তাকে রতা ক্রিন তা কড়া ক্রিন তা কড়া ক্রিন তা ক্রিন তা ক্রিন তা কিন চিন কিন চিন রতা কড়া তাকে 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 রতা ক্রিন তা কড়া ক্রিন তা কড়া ক্রিন তা ক্রিন তা ক্রিন তা কিন চিন কিন চিন রতা রতা কটা রতা কটা রতা কটা রতা কটা রতা ক্রিন তা কড়া ক্রিন তা কড়া ক্রিন তা ক্রিন তা ক্রিন তা কিন চিন কিন চিন রতা কড়া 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 রতা দা কড়া রতা কড়া রতা কড়া রতা কড়া রতা কড়া রতা কড়া খে কড়া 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 খে কড়া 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 খে কড়া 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 কিন টিন কিন টিন কিন টিন তা রতা কড়া রতা কড়া রতা কিনতা কড়া কিনতা কড়া কিনতা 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 কিনচি কিনচি রতা কড়া রতা কড়া রতা কড়া রতা কড়া রতা রতা কড়া রতা কড়া রতা কড়া রতা কড়া রতা কড়া রতা রতা কড়া রতা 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 কিনতা কটায় রতা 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 গিঞ্চি গিন্টিনতা রতা কতা গিঞ্চি গিন্টিনতা রতা তাতা গিঞ্চি গিন্টিনতা রতা কতা গিঞ্চি গিন্টিনতা রতা তাতা গিঞ্চি গিন্টিনতা রতা কতা গিঞ্চি গিন্টিনতা রতা তাতা গিঞ্চি গিন্টিনতা রতা কতা গিঞ্চি গিন্টিনতা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা গিঞ্চি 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 তা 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 কটা তা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 গিঞ্চি গিঞ্চি তা তা কটা তা তা কটা তা কটা তা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 গিঞ্চি গিঞ্চি কটা দা তা তা কটা তা কটা তা কটা তা কটা তা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 গিঞ্চি গিঞ্চি দা তা দা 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 গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 গিঞ্চি কটা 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 কটা
পতিকে করো না হেলা গো, পতি হল ধন পুরুষ রতন, পতিকে করো না হেলা গো, তোমরা পতিকে করো না হেলা গো, হাই হাই পতিকে করো না হেলা গো। ও ও ও পতি হল ধন পুরুষ পতিকে করো না হেলা গো, না হেলা গো। ও আমি বনমালী তুমি কুসুম কলি, আহা আমি বনমালী তুমি কুসুম কলি, তোমার প্রেম সুতাই মালা গাঁথিব গো গাঁথাব, দুজনে মিলিয়ে রহব। তোমার প্রেম সুতাই মালা গাঁথিব গো গাঁথাব, দুজনে মিলিয়ে রহব। আমি দিবাকর তুমি শশধর, আমি দিবাকর তুমি শশধর। তোমার প্রেম সুতাই মালা গাঁথিব গাঁথাব, দুজন মিলে রহব। তোমার প্রেম সুতাই মালা গাঁথিব গো গাঁথাব, দুজন ওহ দুজনে মিলিয়ে রহব। মেলা দেখার লচনা করে আলি বাপের ঘর, আনার পিন্দা হুলকে বলে তাও দেখা নাই তোর। ও আন্দার কুন্দার ঘুরতে বলে তাও দেখা নাই তোর। আমি বিহা করে রে এখন বিহা করে রে তুই অনেক গেলি ও এখন বিহা করে রে যার জন্য কেলেঙ্কারি লাগাইয়া চারজনে করলি চুরি সেই বলে চোর। ও চারজনে করলি চুরি সেই বলে চোর। এখন বিহা করে রে বন্ধু গেলি, এখন বিহা করে রে বন্ধু হয়ে গেলি। সেরাং দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল, সেরাং দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল, তোর ঘরে তোর ঘরে তোর ঘরে তোর ঘরে চোর ঢুকেছিল, সেরাং দিদিল তোর রে চোর ঢুকেছিল। চটি নাম কালো সোনা আমি তুই করে আনা গোনা, চটি নাম কালো সোনা আমি তুই করে আনা গোনা। কখন আলো কখন গেল, কখন আলো কখন গেল, কখন দেওয়াল সেরাং দিদিল তোর রে চোর ঢুকেছিল, সেরাং দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল, তোর ঘরে তোদের ঘরে তোর ঘরে তোদের ঘরে চোর ঢুকেছিল, সেরাং দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল, সেরাং দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল। যাব হব দেখো গণপতি সেল দেলা ভজিয়া, যাব হব দেখো গণপতি সেল দেলা ভজিয়া। নিঠুর পিয়া হো কাহারা হলে বাজায় সেল দেলা ভজিয়া। নিঠুর বাচ্চারে গেলি হে না বাজায় গণপতিয়া সেল দেলা ভজিয়া, যাব হব দেখো গণপতি সেল দেল দেলা ভজিয়া। নিঠুর পিয়া হো কাহার হল বাজায় তেল দেলা ভজিয়া, নিঠুর পিয়া হো কাহার হল বাজায়। বাজে গেল মিনার মায়ের মন গো, বাঁকে গেল মিনার মায়ের মন, বাঁকে গেল মিনার মায়ের মন গো, বাঁকে গেল মিনার মায়ের মন। যেমন কুকুর লেজের মতন গো, যেমন কুকুর যেমন কুকুর লেজের মতন গো, বাঁকে গেল মিনার মায়ের মন, বাঁচে গেল মিনার মায়ের মন গো, বাঁচে গেল মিনার মায়ের মন। ওহ একটা দিল ভুল করে, ও ভুল করে, পুরানো জল ঝরে ঝরে। ও একটা পাইপে দিল ভুল করে, ভুল করে, পুরানো জল ঝরে ঝরে। আরে ভক্তি সরাবনের জল
কিন্তা কিন্তিন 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 তা কিন্তা কটা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা কিন্তা কটা গিন্তা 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 কিঞ্চি কিঞ্চি
ও একটা পাইপে দিল ভুল করে, ভুল করে,
কিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 কিঞ্চি কিঞ্চি দা দা দা
সাধের লাউ বানাইলাম রে বৈরাগী, সাধের লাউ
গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 কিঞ্চি কিঞ্চি
আগা খাইলাম, আগা গো খাইলাম, লাউকে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ
গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 কিঞ্চি কিঞ্চি
বানাইলাম রে বৈরাগী, আগা খাইলাম,
দা দা গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 কিঞ্চি কিঞ্চি
আগা গো খাইলাম, লাউকে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ
গিন্তা কটা গিন্তা কটা গিন্তা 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 কিঞ্চি
বানাইলাম রে বৈরাগী,
করতা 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 গিন্তা
বানাইলাম রে বৈরাগী, সাধের লাউ বানাইলাম রে বৈরাগী, বানাইলাম ডুগডুগি,
সলিড। বাহ।
এদিকে আমার ফাঁসে ফাঁসে যাওয়া হয় যে ওইটা বন্ধ করে দিল।
তো দীপক ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো।
তো বলছি কি, দেখো তুমি তো ডেলি এখান সেখান প্র্যাকটিস করো, নানা রকম নাচ টাচ হ্যাঁ প্রত্যেক আসরেই করছো। হ্যাঁ, তো আমি তো তোমার সাথে আনাড়ি,
হুম
আমি বাজান দিলে তোমাকে নাচতে কেমন লাগে?
নাচতে অনেক ভালো লাগলো।
মানে তোমার বাজনা, নিজের বাজনার সাথে আমার বাজনার মিল আছে না?
হ্যাঁ মিল আছে।
বাহ বাহ ভাই। তো চলুন দীপক ভাই খুব খুশি আছো এই নাচটাই? তো দীপক ভাই খুব খুশি আছে নাচটাই। তো চলুন পরের ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে।